আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে মেশ অ্যানালাইসিসের উপরে একটা কম্প্যাক্ট ভিডিও, যেখানে তোমরা মেশ অ্যানালাইসিসের বিস্তারিত জানতে পারবে, মেশ এনালাইসিস ব্যবহার করে কিভাবে সার্কিট সলভ করতে হয় সেই বিষয়টাও জানতে পারবে, এবং এক্সাম্পল হিসাবে আমরা এই ভিডিওটায় মেশ এনালাইসিস ব্যবহার করে বুয়েট রিটেন এক্সামে আসা 2021-22 সেশনে একটা সার্কিট সলভ করব, যেটা মোটামুটিভাবে বলা যায় যে কঠিন আছে। তো এইটা যদি তুমি সলভ করতে পারো বা এই ভিডিওটা দেখো, তাহলে আমি আশা রাখি যে তোমার এইচএসসি এক্সাম বা যে কোনো Admission টেস্টে যে কোনো কঠিন সার্কিট আসুক না কেন, সেটা তুমি এই মেশ এনালাইসিস ব্যবহার করে সলভ করে ফেলতে পারবে। তো চলো এই ভিডিওটা শুরু করছি। এখন কথা হচ্ছে মেশ এনালাইসিস শেখার আগে আমাদেরকে আগে জানতে হবে যে মেশ আসলে কি, আর মেশ কি এটা জানার আগেও জরুরি যে বিষয়টা জানা সেটা হচ্ছে লুপ কি। এখন লুপ কি এটা বোঝার জন্য আমার সাথে একটু বোর্ডের দিকে তাকাও। দেখো এখানে এই যে একটা বর্তনী আছে, এই একটা বর্তনী আছে, এগুলোর মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ দেখো তো, এই যে একটা ক্লোজড পাথ আছে না, এই একটা ক্লোজড পাথ আছে, এই একটা ক্লোজড পাথ আছে, তারপরে এই টোটালটা নিয়ে একটা ক্লোজড পাথ, এই যে বদ্ধ বর্তনী, বদ্ধ পথটা আছে, এগুলো হচ্ছে এক একটা লুপ। তাহলে কি বলেছি, এটা একটা লুপ। আচ্ছা, এই লুপগুলোতে কারেন্টগুলো তুমি চাইলে ক্লকওয়াইজও ঘুরাতে পারো অথবা অ্যান্টি ক্লকওয়াইজও ঘুরাতে পারো। তাহলে এই একটা লুপ, এই একটা লুপ, এবং এই যে টোটালটা এটা নিয়েও কিন্তু আরেকটা লুপ। তাহলে এই যে লুপগুলো আছে না, এগুলোই হচ্ছে আসলে মেশ। এখন সব লুপ কি আসলে মেশ? উত্তরটা হচ্ছে সব লুপ হচ্ছে মেশ না। তাহলে কোন লুপগুলো মেশ? সেই লুপগুলোই মেশ যেই লুপগুলোর মধ্যে আলাদা কোনো সিঙ্গেল আবার লুপ থাকে না। যেমন দেখো, এটা কি মেশ? উত্তর হচ্ছে হ্যাঁ মেশ। এটা কি লুপ? উত্তর হচ্ছে হ্যাঁ লুপ। আবার দেখো তো এগুলো এখানে কয়টা লুপ আছে টোটাল? লুপ আছে তিনটা, এই একটা, এই একটা এবং এই টোটালটা নিয়ে একটা। আর মেশ কয়টা এটা যদি জানতে চাই তাহলে উত্তরটা হচ্ছে দুইটা। এখন প্রশ্ন হচ্ছে মেশ কেন দুইটা? কারণ হচ্ছে এই যে বড় লুপটা আছে এর মধ্যে দেখো সিঙ্গেল সিঙ্গেল আরও দুইটা লুপ আছে। তো আমি কি বলেছি, সব লুপ কিন্তু মেশ না। কোন লুপগুলো মেশ? যেগুলোর মধ্যে আলাদা করে আবার কোনো তোমার লুপ থাকে না সিঙ্গেল। তো আশা করছি যে মেশ কি লুপ কি এই বিষয়গুলো জানতে পেরেছো। এখন কথা হচ্ছে মেশ এনালাইসিস ব্যবহার করে যদি তুমি সার্কিট সলভ করতে চাও তাহলে তোমার কিছু স্টেপ পার করতে হবে। সেই স্টেপগুলো কি দেখো তো, আমি এখানে লিখে দিচ্ছি প্রত্যেকটা, খুব সহজ। এক নম্বর স্টেপ হচ্ছে তোমার মেশগুলোকে আগে ডিটেক্ট করতে হবে বর্তনীর মধ্যে থেকে। যেমন আমরা এখানে করেছি না, এই যে একটা মেশ ডিটেক্ট করেছি, এই ডিটেক্ট করলাম, এখানে ডিটেক্ট করলাম। তাহলে এক নাম্বার হচ্ছে মেশ ডিটেকশন। আচ্ছা, 2 নাম্বার কি বলতো? 2 নাম্বার তো তুমি জানো না, আমি বলবো, জানবে কিভাবে না বললে। তো 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে এই মেশগুলোতে কারেন্ট মার্ক করে দিতে হবে। প্রত্যেকটা মেশের মধ্যে আলাদা আলাদা কারেন্ট ফ্লো হয়, মানে এক একটার মধ্যে এক একটা আলাদা কারেন্ট। তো সেগুলোর কি করতে হবে, মেশে কারেন্ট ডিটেকশন, অর্থাৎ কারেন্টগুলো মার্ক করে দিতে হবে। সরি, এটা হবে মেশে কারেন্ট মার্ক করতে হবে, ঠিক আছে। তারপর 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেশ ইকুয়েশন লেখা। মেশ ইকুয়েশন লেখা। আচ্ছা, মেশ ইকুয়েশন কি জিনিস যখন আমি এক্সাম্পল করাবো তখন আরও ভালোভাবে বুঝতে পারবে, কিন্তু একটু সংক্ষেপে বলে রাখছি। এই মেশগুলোর মধ্যে আমরা KVL apply করব, অর্থাৎ কিরশফস ভোল্টেজ রুল। আশা করি কিরশফ ভোল্টেজ রুলটা একটু হলেও তোমরা জানো, যদি না জানো সমস্যা নেই, আমি যখন অ্যাপ্লাই করব তখন তুমি জানতে পারবে। এখন 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে এই যে মেশ ইকুয়েশনগুলো পেয়েছি আমরা, এগুলোকে সলভ করতে হবে। সলভ বানান কি ভুল করলাম? আচ্ছা, SOLVE solve. তাহলে মেশ ইকুয়েশনগুলোকে সলভ করতে হবে। এই 4টা স্টেপ যদি ফলো করো তাহলে তোমার ম্যাথ হয়ে যাবে। এখন এর পাশাপাশি আরও কিছু জিনিস আমাদেরকে জেনে রাখতে হবে, আরও সিম্পল কয়েকটা জিনিস। সেগুলো হচ্ছে, 1 নম্বরে হচ্ছে তোমার কোনটাকে পজিটিভ পোল ধরবো আর কোনটাকে নেগেটিভ পোল ধরবো। যেই দিক থেকে কারেন্টটা ঢুকবে সেই দিকটাকে ধরবো পজিটিভ, যে দিক থেকে বের হয়ে যাবে সেটাকে ধরবো নেগেটিভ। এই যে রোধটা দেখো, এই দিক থেকে ক্লকওয়াইজ ঘোরাচ্ছি, তাহলে এই সাইডটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এখানে বলো তো কোনটা পজিটিভ? এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। আবার এই ক্ষেত্রে কি হচ্ছে, কারেন্ট এই দিক থেকে ফ্লো হচ্ছে, অর্থাৎ এইটা পজিটিভ, এটা নেগেটিভ, ফ্লো হচ্ছে, ফ্লো হচ্ছে, এখান থেকে আবার উঠে যাচ্ছে। তাহলে এই যে মেশের আন্ডারে বা মেশের সাপেক্ষে এটা হচ্ছে পজিটিভ, এই সাইডটা হচ্ছে নেগেটিভ। আরও একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে যখন আমরা ইকুয়েশন লিখব তখন যেই মেশটার ইকুয়েশন লিখব ওই মেশটার কারেন্টটাকে আমাদেরকে বড় ধরে নিতে হবে। যেমন এটার ক্ষেত্রে ধরলাম আমাদের I1, আচ্ছা এখানে না লিখে এখানে লিখছি I1, এটার ক্ষেত্রে ধরলাম I2। যখন এইটার ইকুয়েশন লিখবো তখন মনে করে নিব এটা বড়, যখন এইটার ইকুয়েশন লিখবো তখন মনে করে নিব এটা বড়। কেন মনে করে নিব? ওই যে বুয়েটের যে রিটেন এক্সামে যেটা এসেছিল কোশ্চেনটা, ওইটা যখন সলভ করব তখন আরও ক্লিয়ার হবে। আরেকটা বিষয় জানতে হবে, যেটা হচ্ছে, আচ্ছা এখন আমরা ম্যাথটা সলভ করতে যাই, তাহলে আশা করছি যে তোমরা ভালোভাবেই বুঝতে পারবে। তো চলো ম্যাথটা সলভ করি এখন আমরা। এই সার্কিটটা বুয়েট 21-22 সেশনে রিটেন প্রবলেমে এসেছিল, তো এখন আমরা এটা সলভ করব। এটা সলভ করার জন্য কি দরকার? মেশ এনালাইসিস দরকার। আচ্ছা, আর একটা কথা আমি তোমাদেরকে বলিনি, যেটা হচ্ছে মেশ এনালাইসিস থেকে এগুলো সলভ করার ক্ষেত্রে যদি তুমি এই সার্কিটগুলোর মধ্যে মেশগুলোকে বা লুপগুলোকে ক্লকওয়াইজ ঘুরাও একটা, তাহলে প্রত্যেকটাকে তোমার ক্লকওয়াইজ ঘুরাতে হবে, আর যদি একটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাও তাহলে প্রত্যেকটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো চলো আমরা এখন শুরু করি। দেখো এখানে আমাদের, আচ্ছা এদিক থেকে করাই। দেখো এখানে আমাদেরকে এই যে সার্কিটটা দিয়েছে এবং এখানে I1টা নির্ণয় করতে বলেছে, তার মানে এই যে লুপটা আছে বা মেশটা আছে এটার মধ্যে থেকে কারেন্ট নির্ণয় করতে বলেছে। এখন কারেন্ট যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে ধরলাম আমরা ক্লকওয়াইজ ঘোরাচ্ছি, তাহলে এটা ক্লকওয়াইজ ঘুরছে, এটাও ক্লকওয়াইজ ঘুরবে, এটাও কি ক্লকওয়াইজ ঘুরবে। এখন তিনটাই আমরা ক্লকওয়াইজ ঘুরাবো, আর তিনটার জন্য তাহলে কি করতে হবে, তিনটে ইকুয়েশন লিখতে হবে। প্রথম কাজ কি ছিল বলতো? প্রথম কাজ ছিল হচ্ছে এই যে মেশগুলোকে ডিটেক্ট করা। তাহলে এখানে তিনটা মেশ আছে, ডিটেক্ট করেছি। এরপর কারেন্টগুলোকে মার্ক করা। তাহলে ধরো এটা হচ্ছে I1, আর এটা যেহেতু E2 লিখেছে তাহলে এটাকে আমরা I2 দিব, I2, আর এটার ক্ষেত্রে আমরা I3 দিব। তো এই তিনটাই বের হয়ে যাবে। আর এর পরবর্তীতে আমরা কি করব, 3 নাম্বার হচ্ছে ইকুয়েশন লিখব। আর ইকুয়েশন লেখার বেলায় এখানে কি করতে হয়, যেটার যে মেশ নিয়ে কাজ করব ওই মেশের কারেন্টটাকে বড় কল্পনা করে নিতে হবে, ওইটা থেকে আমরা বিয়োগ করব যদি বিপরীত দিকে ঘুরে। আচ্ছা এখনই তোমরা দেখতে পাবে, এটা নিয়ে এত প্যানিক হওয়ার কিছু নেই। তাহলে এখানে আমরা একটা বিন্দু দিয়ে নিচ্ছি, ই বিন্দু ধরো। এখন এটা কি BECB, এই যে একটা লুপ বা মেশ, তাহলে BECB এই লুপের জন্য কি হবে, এই লুপের জন্য ইকুয়েশনটা হবে কি, এই দিক থেকে ঢুকছে তার মানে কি -6 ভোল্ট প্রথমে, তাহলে -6। আবার এখান থেকে কারেন্ট যাবে, এখান থেকে যেতে যেতে 1 ওহমের মধ্য থেকে যাবে। তাহলে তোমরা জানো কি ভি সমান সমান IR, এই সূত্রটা তো জানো। তাহলে এখান থেকে ভোল্টেজটা বের করতে হবে। সো এটা হচ্ছে 1 ইন্টু প্লাস দিতে হবে 1 ইন্টু কি হবে বলতো, I1 এদিকে যাচ্ছে, আর দেখো তো I2 কি এদিকে আসছে না। আমরা বলেছি কি যে I1টাকে বড় কল্পনা করে নিতে হবে, কারণ হচ্ছে এখন আমরা BECD এই যে লুপটা নিয়ে কাজ করছি, তাহলে I1 minus I2 হবে। এর পরবর্তীতে কারেন্ট গিয়ে আবার এখান থেকে ঢুকে এদিকে আসবে। এখন হচ্ছে 6 ওহমের মধ্যে থেকে কত যাচ্ছে, প্লাস 6 এর সাথে গুণ হবে I1 minus I3, কারণ হচ্ছে এটা I3 এদিকে যাচ্ছে, এই যে তোমার লুপ এটার কারেন্ট। তো এখন সমান দিয়ে আমরা 0 লিখব। এটাকে যদি সুন্দর করি তাহলে কি আসবে বলতো, এইদিকে আসবে একটা I1, এদিকে আসবে 6টা, মানে 7টা I1 আসবে, 7 I1, এদিকে আসবে -I2, এদিকে আসবে -6 I3 is equal to 6টাকে ওই সাইডে নিয়ে গেলে 6। এই একটা সমীকরণ পাওয়া গেল। তাহলে মেশ সমীকরণ লিখতেছি আমরা এখন। এই মেশটা নিয়ে কাজ করব। এই মেশটা হচ্ছে AEBA, AEBA mesh, AEBA। এই মেশটাকে নিয়ে যদি কাজ করি তাহলে দেখো কি আসে, কারেন্ট ঢুকতেছে এদিক থেকে, তার মানে হচ্ছে -2, প্লাস এখান থেকে হচ্ছে কারেন্ট যাবে 3 ওহমের মধ্যে থেকে, দেখো এখানে অন্য কোনো কারেন্ট নেই I2 ছাড়া, তাহলে I2 দ্বারা গুণ হচ্ছে, আবার এই দিক থেকে আসবে, এই দিক থেকে ঢুকবে এই যে লাইন থেকে, তাহলে এটা হবে 1 ওহমের মধ্য থেকে না, তো ওয়ানের সাথে কি গুণ হবে বলো তো? এবার হচ্ছে I2 বড়, তাহলে I2 minus I1 is equal to 0, বা এটাকে যদি সুন্দর করি তাহলে কি আসে, এখানে একটা এখানে তিনটা, তার মানে চারটা I2 minus I1 is equal to -2, অপোজিটে গেলে +2 হয়ে যাবে। আচ্ছা, তাহলে এর পরবর্তী লুপ কোনটা? পরবর্তী লুপ হচ্ছে EDCE। তাহলে এটার ক্ষেত্রে কি হবে? আচ্ছা, এটা EDC না লিখে লিখি DCED, DCED। এই লুপ বা মেশের জন্য এখান থেকে পজিটিভ প্রান্ত থেকে ঢুকছে, তার মানে হচ্ছে +4। আচ্ছা, প্লাস দিলাম। এরপরে হচ্ছে এখান থেকে কারেন্ট এসে 6 ওহমের মধ্যে থেকে যাবে, 6-এর সাথে গুণ হবে I3 minus I1, কারণ এই যে এখানে কানেকশনটা হচ্ছে, অর্থাৎ I1 আসছে এদিকে, I3 যাচ্ছে এদিকে, এই লাইন একই লাইনের মধ্য থেকে, এজন্য এবার I3কে বড় ধরতে হয়। তারপরে হচ্ছে 4 ইন্টু 4 ওহমের মধ্যে থেকে into I3 is equal to 0। তাহলে এটাকে যদি সুন্দর করি কি আসবে? আসবে হচ্ছে এখানে 6টা, এখানে 4টা, 10টা I3। আবার একটু দেখে নিত, এখানে হবে 6টা, এখানে হচ্ছে 4টা, হ্যাঁ 10টা I3, 10টা I3 plus plus না, এটা হচ্ছে minus minus 6 I1 is equal to -4। এটা হচ্ছে আরেকটা সমীকরণ, 3 নাম্বার এটা না, আর এটা ছিল 2 নাম্বার। এই যে আমরা সমীকরণগুলো নির্ণয় করে ফেলেছি। এখন সমীকরণগুলো কি করতে হবে? ক্যালকুলেটরে সলভ করতে হবে। আচ্ছা, তোমরা কি ক্যালকুলেটরে এটা সলভ করতে পারো? আমি মনে করছি যে তোমরা পারো, তবু আমি একটু দেখিয়ে নিতে চাই। এখন ক্যালকুলেটরে সলভ করার জন্য এটা কয়টা আননোন আছে এখানে? তিনটা আননোন আছে, আর সমীকরণ আছে কয়টা? তিনটা, তাহলে তিনটাই বের হয়ে যাবে, সমস্যা নেই। কি করতে হবে? প্রথমত এই যে ক্যালকুলেটরের EX calculator, এটা এই যে মুড সেটআপ নামে একটা বাটন আছে, এখানে যাবে। তারপর নিচের দিকে গেলে এখানে ইকুয়েশন একটা অপশন পাবে, এই ইকুয়েশনে সমানে ক্লিক করে যাবে বা ইকুয়ালে ক্লিক করে যাবে। এরপর এটা কি সিমুয়াল ইকুয়েশন না, কোনো স্কোয়ার নেই, কিছু নেই, পাওয়ার নেই, তো 1 নম্বরে যাবে। তোমাকে জানতে চাচ্ছে তোমার কয়টা আননোন আছে, এখানে তিনটা আননোন আছে, তিনটায় ক্লিক করবে। তারপর এই যে এগুলো সিরিয়াল অনুযায়ী বসাবে, যেমন হচ্ছে 7 1 বের হবে তোমার প্রথমটা দিয়ে, তাহলে প্রথমে বসাবে সহগগুলো 7, তারপরে বসাবে -1, তারপরে বসাবে -6, তারপরে বসাবে কি ইকুয়াল টু 6। আবার এটার ক্ষেত্রে কি প্রথমে বসবে -1, দেখো এখানে কিন্তু সুন্দর করে লেখার ক্ষেত্রে I1কে আগে রাখা উচিত ছিল, তারপরে 4, তারপরে হচ্ছে 0, তারপরে হচ্ছে 2। 0 কেন? এখানে I3-র সহগ হচ্ছে 0, আবার এখানে I2 এর সহগ হচ্ছে 0। তাহলে এগুলো সব লিখে যদি তুমি আচ্ছা, আমার আসলে একটা ফোন এসেছিল, সরি ফর that. এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এখানে যে তিনটে ইকুয়েশন আছে এগুলো যদি তুমি সলভ করো ক্যালকুলেটরের সাহায্যে, আমি যেভাবে দেখিয়েছি, বা ইউটিউব থেকে তুমি একটু দেখে নিবে যে তিন সমীকরণ তিন আননোন এটা কীভাবে সলভ করে ক্যালকুলেটরে, তাহলে এই যে তুমি I1, I2 R I3 এর ভ্যালু পেয়ে যাবে। এবং এই কোশ্চেনটাই কিন্তু আরেকটু এক্সটেন্ডেড, আরেকটু প্রশ্ন বাকি আছে, যেটুকু আমাদের এই যে টপিক, এই যে লেকচার, এটার সাথে সামঞ্জস্যপূর্ণ না, এজন্য আমি রাখিনি। তো আশা করছি এখন থেকে তুমি আমার এই দেখানো পদ্ধতিতে বা আমার দেখানো পদ্ধতিতে বা এই মেশ অ্যানালাইসিসের মাধ্যমে যে কোনো কঠিন সার্কিট খুব ভালোভাবেই সলভ করতে পারবে। তো ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।